আজও আবার কি আরম্ভ করছে দেখি, চলেন চুপে চুপে কি করে দেখি। হাজি সাহেব আজকে হিজাব টিজাব লাগিয়ে পাক করে আসছে, কখনো বলে না কখন কি আকাম করে সে। দেখেন কি চলতেছে, চাউলের গুঁড়া টেলে নিচ্ছে, কালাটা দেখেন ব্যথা পাচ্ছে ঘুরে ঘুরে। কি পিঠা বানাবে কি জানি। এই কি পিঠা মেয়ে, সাইন্না পিঠা?
হ্যাঁ।
মেরা পিঠা বলে, সাইন্না পিঠা একটা বানাবে। তবে এই শুকনা গুড়ি প্যাকেট কিনে নিয়ে আসছিল দুইটা, তো এই গুড়ি টালতেছে। আর এইখানে দেখেন সব তরকারি সবজি যা আছে বাইরে, ছোলা বা চনা বোট যেটাই বলেন, ওই যে ভিজিয়ে রাখছে বিকেলের নাস্তার জন্য। এই ফাঁকে সে গুড়ি টেলে নিচ্ছে, নিজের মন মতো করে এসে দাঁড়াইছে। তো বলছি গুড়িটা টেলে নিলে ইয়া মেরা পিঠা বা সাইনা পিঠা যেটাই বলেন আপনারা, একটা গ্রান আসে। তো এই জন্য আইসা নিজে নিজে সর্দারি শুরু করছে চালাকি, অর্ধেক নষ্ট করবে আর দুই তিনটা বানাইয়া কোনো রকম আমার সামনে দিতে পারলে হইবে, কারণ আমি খাবো বলছি তো। কালকে নাম নিয়েছিলাম যে পিঠা খাবো, ইচ্ছা করছে মেরা পিঠা খাইতে, তো এই সুযোগে উনি এই সর্বনাশ। তো এদিকে আমার আব্বাজান বাইরে ছিল, আব্বাজান আহারে কি মায়া লাগে দেখেন, কিচ্ছু নাই শরীরটা, কবুতরের শরীরেও এসছে ভালো মাংস আছে। আহ খেলা আর খেলা সারাটা। এই যে নারকেল কাটছে, এখানে নারকেলটাও ঢেকে রেখে গেছে। তো এখানে দেখি যে ভাত তরকারি দুপুরে খাওয়ার পরে সব রয়ে গেছে টেবিলে, মশারি দিয়ে ঢেকে রাখছে যেন মশা না বসে। তো নারকেল বুঝছেন, এই যে নারকেল দেখেন, এখানে তিন প্রকারের নারকেল কেটে নিচ্ছে, একটা চাকা চাকা করে, একটা লম্বা, একটা কোরআনি দিয়ে কোরআনি। এখন কোন সময় এই সর্বনাশ করবে কেউ বলতে, নারকেল নিয়ে ঢুকছে এসে পাক করে। আচ্ছা ওই আমাকে বিদায়, মানে আমি কেন পাক করে, এই যে সোয়াদ আবার বেরিয়ে গেছে, আবার ঢুকছে, এই যে আটা করে নিচ্ছে, চলে আসছে। দেখেন এইখানে নারকেল টারকেল দিয়ে সব ফিনিশ করে নিয়ে এসে বসে পড়ছে। দেখেন স্টিলের বাটি নিয়ে আসছে তারে নরম করার জন্য, সে কোনোভাবেই নরম হচ্ছে না, শেষ পর্যন্ত কিন্তু নরম করতে পারে না। এইখানে হাত আবার অন্যের ছোঁয়া লাগাইতেই হয়েছে।
আহা, অর্ধেক আটা নিচে লাগিয়ে গেছে পাতিলের। এই দেখেন কাঁচা হাতের নিপুণ পিঠা, এই বানিয়ে ফেলছে পিঠা। কি পিঠা বলেন আপনারা এটাকে, বলে যাবেন, জানিয়ে যাবেন আপনারা কি নামে ডাকেন ওনাকে, ওনার নামটা দিয়ে যাবেন। এই যে এইভাবে করে সবগুলো পিঠা একটা একটা করে বানিয়ে নেবে। এই যে আটাগুলো শক্ত করে এখানে মতে নিচে এই যে এক এক করে মোটামুটি 3 পিস হয়ে গেছে। এইভাবে সবগুলো একটা একটা করে রেডি করে চলে যাবে ভাপ দিতে। আহারে, সেই গ্রামে লাকড়ির চুলার পাশে 8 জন 10 জন 5 জন বসে বানাবে, ভাপ দিবে, খাবো, সেই দিন আর হবে না। এই যে সব পিঠা মোটামুটি বানিয়ে নিচ্ছে। এই যে এখানে কিন্তু নারকেল দিচ্ছে, দিয়ে ভাপে চলে গেছে। ভাপে দেওয়ার সময় আসলে পাতিলে নেওয়ার সময় আমি মানে ভিডিও করতে ভুলে গেছিলাম, তো ভাপে দিয়ে ফেলছে। পরে গিয়ে দেখি যে কাপড় দিয়ে দিয়ে অন্য পাতিলে দিয়ে দিচ্ছে। পিঠা মোটামুটি রেডি হয়ে গেছে ভাপ। এইবার চলেন আপনাদেরকে দেখাচ্ছি কি করে এই পিঠা
এগুলি সরা না,
চলে আসছে গরম গরম পিঠা। এখন এই শীতে যারা এখনো পিঠা খান নাই তারা আমাদের এই দেখে অবশ্যই বানিয়ে ফেলবেন এবং গরম গরম এই পিঠা আপনি চাইলে তরকারির উপর দিয়ে খেতে পারেন, দুধ খেতে পারেন, গুড় দিয়ে খেতে পারেন।
ভাঙ্গি চুরি করে। উফ।
আমরা কিন্তু এটা বিভিন্নভাবে খাই। তো আপনারা কে কীভাবে খান আপনাদের এলাকায় জানাবেন। এটা নারকেল দিয়ে করা হয়েছে। এই যে গরম গরম আমাদের বুয়া এখন টেস্ট করে আপনাকে জানাবে কেমন হলো।
ওকে, মানে পারফেক্ট এরকম ইয়ে।
ওহ, সেই শীতের মধ্যে পিঠা পুলি না খেলে হয়। তো সবাই ভালো থাকবেন, এইভাবে মাঝে মাঝে একটু পিঠা বানিয়ে খাবেন।
ওকে, বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। হ্যাঁ, বানানি খাওয়ানি শেষ।
আজকের মতো আসসালামু আলাইকুম।